হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি আমার হেসেলে সকালবেলা ইলিশ মাছ রান্না করতে নিয়েছি। এই দেখো ইলিশ মাছগুলো প্রত্যেকটা পেটে ডিম হয়েছে, দেখো প্রত্যেকটা পেটে ডিম হয়েছে। অসময় ইলিশ মাছ কিন্তু হেভি টেস্টি খেতে। আর ইলিশ মাছ তো আমার ভীষণ ফেভারিট মাছ। তোমাদের কার কার ফেভারিট ইলিশ মাছ? দেখো প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়েছে। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ফেলেছি আগেই, এমনকি ল্যাজগুলোর ভেতরেও ডিম ভর্তি। প্রত্যেকটা মাছের পেটে ডিম, প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়ে গেছে। তার জন্য ইলিশ মাছটা করার জন্য বেগুন কেটে নিয়ে নিয়েছি এইভাবে। আর এখানে সর্ষে কাঁচা লঙ্কা একবারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইটা বসাবো, গ্যাস জ্বালিয়ে কড়াইটা আবার বসিয়ে দেবো। গ্যাসটা আবার এখানে অন করা হয়নি। আগে মাছগুলোকে ভেজে নেবো ভালো করে। খুব চটজলদি ইলিশ মাছ হয়ে যায়, সবাই তোমরা জানো, বেশি ঝামেলাও লাগে না। ইলিশ মাছ হলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সর্ষের তেল বেশ করে দিয়ে দিলাম অল্প করে, মোটামুটি বেশি দরকার নেই, মাছ থেকে তেল বেরোবে।
ওয়েবসাইটটা।
দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি মাছগুলো। ইলিশ মাছ বেশি ভাজতে নেই, একটু হালকা ভাজলেই ভালো। মাছগুলো ভেজে সব তুলে নিলাম। এবার যা কড়াইতে তেল আছে এই তেলেতে একটু কালো জিরে ফোড়ন দেবো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। বেগুনগুলো তো কাটাই আছে, একটু নেড়ে চেড়ে নেবো বেগুনগুলো। মাছটা দিয়ে ভালো তেলও বেরিয়েছে, ওই তেলেই রান্না হয়ে যাবে। একটু সামান্য নুন দেবো, একটু হলুদ দেবো। বেগুনটা একটু ভালো করে একটু ভেজে নিই। এবার সর্ষে কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম গ্রাইন্ডারে, এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। সর্ষে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, একটু লাগবে। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম। আর দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, আগে একবার হলুদ দিয়েছিলাম, একটু অল্প করে এখন দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। ইলিশ মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, সবাই জানেন এটা আপনারা। ইলিশ মাছ যেটা হয় খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। এবার আমি এটা জল ঢেলে দেবো। এবার জল দিয়ে ঢেলে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, একদম মাখা মাখা করবো না, বেগুন দিয়েছি যেহেতু। এই দেখো ঝোলটা আমার একদম টকবক করে ফুটছে। এবার ভাজা মাছগুলো এবারে আমি একটা একটা করে দিয়ে দেবো। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো, ব্যাস তারপরেই রেডি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল আমার একদম রেডি। গরম ভাত দিয়ে যা লাগবে না, একদম জমে যাবে। চলো তোমাদের ফাইনাল লুকটা একটু মাছটা দেখিয়ে দিই।
এই যে আমার মাছটা হচ্ছে, ফুটছে, এবার আমি নামিয়ে দেবো, হয়ে গেছে একদম। তো কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপি অবশ্যই তোমরা কমেন্টস করো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, হয়ে গেছে, ঝোল ফুটছে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।